Hi guys, welcome to my new blog. আবার আমি চলে এলাম তোমার সামনে আর একটা নিউ ভিডিও নিয়ে। তোমার সামনে বোনের আশীর্বাদ কীভাবে হচ্ছে তোমাদের দেখাই ভিডিওর মাধ্যমে, তোমরা দেখতে থাকো। তারপর দেখো আশীর্বাদী করার জন্য রাঁধুনি করা হয়। তো রাঁধুনি দেখো প্রথম রান্না করার জন্য সব তৈরি করছে বা রেডি করছে। তারপর দেখো রান্না চলছে, দেখো দেখো ভাত বসিয়েছে, সবজি চলছে দেখো বানানো। তারপর মাছ ভাজা হয়ে গেছে দেখো, তারপরে সবজিতে নুন দিচ্ছে রাঁধুনি একজন, দেখো নুন দিয়ে যাচ্ছে। তারপর একজন দেখো হাত লাড়াচ্ছে। তারপর দেখো হচ্ছে দেখো সবজি। ফাইনালি বোনের শ্বশুর বাড়ির থেকে তার লোকজনগুলো দেখো চলে এসেছে। দেখো তাদেরকে দেখো বাড়ি নিয়ে যাচ্ছে একই করে। তো দেখো বাড়ির দিকে যাচ্ছে দেখো ধীরে ধীরে। তারপর দেখো তাদেরকে বসানো হয়। তারপর কাকিমা, ভাই, কাকু সবাই মিলে দেখো তাদেরকে নাস্তা দিচ্ছে। কাকিমা বোতলগুলো দিচ্ছে, জলের বোতলগুলো। তারপর দেখো কাকু কুটুমগুলোর সাথে কথা বলছে। তারপর দেখো বোনকে বাইরে নিয়ে এলো। তাদের বোন দেখো ঘর ঘর থেকে বেরিয়ে এলো শ্বশুর বাড়ির লোকজনগুলোর সামনে। তো দেখো তারপর দেখো প্রণাম করছে একে অপরকে সবাই, দেখো একে একে প্রণাম করছে। বন্ধুরা আমি কিন্তু জানি না কে কি হয় সম্পর্কে। দেখো এখন প্রণাম করছে সবাইকে, একে অপরকে সবাই দেখো প্রণাম করছে সবাইকে। তারপর দেখো এধারও দেখো বসে আছে তার বাবার সামনে, দেখো বোনের বাবার সামনে দেখো এখানেও কিছু কুটুম বসেছিল বা তার শ্বশুর বাড়ির লোকজনও এখানে বসেছিল, তাদেরকেও প্রণাম করছে। তারপর দেখো একে অপরকে কথা বলছে, বোনকে জিজ্ঞেস করছে তুমি কি করো বা কি করতে চাও বা কতদূর পড়াশোনা করেছো। সে তারা দেখো তারা জিজ্ঞেস করছে তার শ্বশুর বাড়ির লোকজন। তারপর তাকে দেখো শাড়ি বা চুড়ি দিয়ে তারপর তাকে পরতে বলে, পরে আসতে বলে তাদের সামনে। তারপর দেখো তার বাবা, বোনের বাবা দেখো কুটুমজনগুলোর সামনে দেখো কথা বলছে। তারপর দেখো আশীর্বাদী করার জন্য রেডি করছে দেখো একটা দিদি, প্রথম মারুলি দিয়ে, তারপর দেখো ফুল দিয়ে সাজাচ্ছে। তারপর কাকিমা দেখো ফুলের থালা, প্রদীপ আরও ধূপ গাছ দিয়ে দেখো থালাটা সাজিয়ে, তারপর দেখো বোন বাইরে এসে চারিপাশ প্রণাম করে তারপর দেখো বসে যায় আশীর্বাদী করার জন্য রেডি। তারপর দেখো কীভাবে আশীর্বাদ দিয়েছে তোমাদের দেখাচ্ছি। তারপর দেখো বোনের আশীর্বাদী স্টার্ট হয়ে যায়। তো প্রথম আশীর্বাদী করতে আসে বোনের কাকিমা, ছোট কাকিমা। তো দেখো তার কীভাবে আশীর্বাদী করছে তো দেখো বোনের মামি দেখো শঙ্খ বাজাচ্ছে। তারপর দেখো আরও কত লোকজন এসেছে। তো গ্রামের থেকে কাকিমা এসে দেখো কাকিমা আশীর্বাদী করছে। গ্রামের কাকিমার আশীর্বাদী কমপ্লিট হওয়ার পর তারপর দেখো বোনের বাবা আশীর্বাদী করছে বোনকে। বোনের বাবা আশীর্বাদী কমপ্লিট করবে, তারপর দেখো বোনের মা আসছে আশীর্বাদী করার জন্য। তারপর দেখো বোনকে আশীর্বাদী করার জন্য আসছে বোনের পিসি, ইনি হলেন বোনের পিসি। তারপর দেখো একের পর এক গ্রামের কাকিমাগুলো দেখো সবাই মিলে দেখো আশীর্বাদী করছে বোনকে, তোমরা দেখতে থাকো।
এই ওর কাকি গেল ইয়া নাই নাকি?
হ্যাঁ, ইয়াতে এটা ভালো আছে।
গ্রামের কাকিমার আশীর্বাদী কমপ্লিট হওয়ার পর তারপরে আসছে বোনের মামি, ইনি হলেন বোনের মামি, আশীর্বাদী করছে দেখো। মামির আশীর্বাদী কমপ্লিট হওয়ার পর তারপর বোনের শ্বশুর বাড়ির থেকে লোকজনগুলো এসেছে, তো তারা দেখো আশীর্বাদী করছে।
বাবু এরকম করুন না।
তারপর দেখো বোনের নিজের ঠাকুমা দেখো, তাকে দেখো আশীর্বাদী করার জন্য এসেছে, তাকে আশীর্বাদী করছে দেখো। বোনের ঠাকুমা আশীর্বাদী করার পর তারপরে আসে বোনের শ্বশুর বাড়ি থেকে আরও লোকজন, তো তারা দেখো আশীর্বাদী করছে। তো আমি সম্পর্কে জানি না কে কী হয়, পুরো ঠিকভাবে আমি জানি না, যখন আমি জানবো তো পরের ভিডিওতে তোমাদের আমি বলে দেবো কে কে হয়, ঠিক আছে বন্ধুরা।
এ বাজা এ বাজা।
এনারা হলেন বোনের শ্বশুরবাড়ির লোকজন, তো এনারাই আশীর্বাদী করছে দেখুন সবাই। বোনকে আশীর্বাদী করার জন্য দেখো আমাদের গ্রামে দেখো সবাই এসেছে, দিদিমা, বোন, কাকিমা, বৌদি বা আরও অনেকেই আছে দেখো, তারাও সবাই এসেছে আশীর্বাদী করতে বোনকে। দেখো আমাদের গ্রামের মানুষজন দেখো সবাই এসেছে আশীর্বাদী করতে। তোমরা বন্ধুরা আশীর্বাদী করো, বোন যেন ভালো থাকে।
এটা তিন নম্বর।
ফাইনালি বোনের আশীর্বাদী কমপ্লিট। বন্ধুরা দেখো বোনের আশীর্বাদী কমপ্লিট হওয়ার পর তারপর দেখো একটা লেগ আছে, তো দেখো লেগটা কীভাবে করছে কাকিমা দেখতে। ফাইনালি বোনের আশীর্বাদী কমপ্লিট হওয়ার পর তারপর দেখো বোনকে বাড়িতে নিয়ে চলে এলাম। তো বোনের বাড়িতে আসার পর তারপর দেখো সবাই মিলে দেখো ফটো তুলছিলাম বোনের ফ্যামিলি। এগুলো হলো বোনের ফ্যামিলি দেখো, কাকু, পিসি, কাকিমা, গ্রামের কাকিমাগুলো আছে, দিদি আছে, বোনও আছে, দেখো সবাই মিলে দেখো তাদেরকে ফটো তুললাম। এইগুলো হলো দুটো দিদিমা, তো দিদিমাগুলোর সাথেও দেখো ফটো তুলে দিলাম। তারপর দেখো খাওয়া দাওয়া চলছে, কুটুমজনগুলো দেখো খাওয়াচ্ছে কাকু, সবাই মিলে দেখো খাওয়া দাওয়া করছে কুটুমজনগুলো।
একে অপরকে। তারপর দেখো কাকু চালাচ্ছে। খাওয়া দাওয়ার মাঝে মাঝে আমিও বোনের সাথে ফটো তুললাম, বোন, আমি, দিদি আর বোনের সাথে। খাওয়া দাওয়া এবং আশীর্বাদী কমপ্লিট হওয়ার পর তারপর দেখো বোনের শ্বশুর বাড়ির লোক এবং বোনের বাড়ির লোক, তারপর দেখো একে অপরকে তারা ডিসকাস করছে বা কথাবার্তা বলছে কি ডিসিশন হবে বিয়েতে বা কখন বিয়ে হবে, সে সে কথাগুলি দেখো চলছে এখন, সে কথাবার্তাগুলো হচ্ছে এখন যে কী কী হবে বা কী হবে না। সব কথাবার্তা শেষ হওয়ার পর তারপর দেখো একে অপরকে দেখো কেমন হোলি খেলছে। দেখো মামি বা তার শ্বশুরবাড়ির লোকজন বোনের দেখো একে একে অপর খুব ফুর্তি বা খুব খুশি। আশীর্বাদ করার পর দেখো বন্ধুরা বোনের আশীর্বাদ কমপ্লিট। তারপর দেখো একে অপরকে খুব হোলি খেলছে, কাকি কাকিমা, মামি, তারপর তার শ্বশুরবাড়ির লোকজন, বোনের কাকিমা, মামি বা তার শ্বশুরবাড়ির লোকজনদের ভালোই হোলি খেলা দেখলো। তারপর দেখো বোনের বাবা, বোনের কাকু, ওনাদের দেখো কীভাবে তারা হোলি খেলছে। তারাও দেখো খুব হোলি খেলছে বোনের আশীর্বাদী কমপ্লিট করার পর। তারপর দেখো একে অপরকে দেখো তারা হোলি খেলছে। তারপর দেখো গলা মেলাচ্ছে একে অপরকে দেখো তারা। তারপর দেখো পিসি দেখো হোলি লাগাচ্ছে তার শ্বশুরবাড়ির লোকের জনকে। ফাইনালি একে অপরকে হোলি লাগা কমপ্লিট হওয়ার পর তারপর দেখো বড় মা ও কাকিমাগুলো দেখো শ্বশুরবাড়ির লোকের সাথে দেখো কেমন হাসি ঠাট্টা বা মজা করছে, তারা খুব হাসি ঠাট্টা করছে বা মজা করেছে একে অপরকে। তারপর দেখো শ্বশুরবাড়ির লোকগুলো দেখো বোনের বাড়ির থেকে বেরিয়ে আসছে, তারা ঘরের দিকে রওনা দিচ্ছে। তারপর দেখো আসে বাইরে দেখো দাঁড়িয়ে আছে। তারপর মামি দেখো একটা বাচ্চাকে ধরে নিয়ে যেয়ে তারপর দেখো পুরো হোলি লাগিয়ে দিল। তারপর দেখো বাচ্চাটা দেখো মামিকে হোলি লাগিয়ে এলো বা কাকিমা, তারপর বড়মাদের হোলি লাগিয়ে। তারপর দেখো শ্বশুরবাড়ির লোকজন দেখো দাঁড়িয়ে আছে বাইরে এসে। তারপর দেখো গাড়ি চলে এলো, তো গাড়িতে চেপে গেলো সবাই দেখো তার শ্বশুরবাড়ির লোকজন। তারপর দেখো চলে যাচ্ছে তারা। বন্ধুরা বোনের আশীর্বাদই কমপ্লিট, তোমরা আশীর্বাদ করো যেমন ভালো থাকে এবং ভালোভাবে বিয়েটা হয়। বন্ধুরা আবার দেখা হবে নিউ ভিডিওতে, এ পর্যন্ত আমার ভিডিও ছিল। ধন্যবাদ বন্ধুরা।